আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর পুডিংটা তৈরি করা খুবই ইজি, শুধু কিছু টেকনিক আর টিপস একটু খেয়াল রাখতে হবে, তাহলে একদম পারফেক্টভাবেই পুডিংটা আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আর মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপের একটু বেশি এখানে চিনি অ্যাড করব। চার কাপে আমি চিনিটা নিয়েছি, এতটুকু অংশ ফাঁকা রেখে আমি এখানে চিনি অ্যাড করলাম। এটা হাফ কাপের একটু বেশি হবে। যে কোনো ডেজার্ট তৈরি করার সময় আমি চিনিটা চার কাপে মেজারমেন্ট করে দিয়ে থাকি, এটা আমার কাছে পারফেক্ট মনে হয়। চিনিটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু একটা ফোমে একটা টেক্সচার চলে আসবে। অবশ্যই হালকা হাতে এটা মিক্সড করতে হবে। যখন চিনিটা খুব ভালোভাবে যখন গলে যাবে, যখন দেখবেন যে চিনিটা একদমই পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে এখানে আড়াইশো গ্রাম লিকুইড মিল্ক এখানে আমি অ্যাড করে দিব। মিল্কটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। মিল্কটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর এখানে আমি one third cup powder milk এখানে অ্যাড করে দিব। পাউডার মিল্কটা অপশনাল, এটা হাতের কাছে যদি থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে পুডিং তৈরি করার সময় অবশ্যই পাউডার মিল্ক এখানে অ্যাড করার, এতে টেস্টটা কিন্তু অনেক বেশি রিচ করে। পাউডার মিল্কটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স। ডিমের একটা স্মেল থাকে, সেজন্য এখানে ভ্যানিলা এসেন্স এখানে আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা এলাচের পাউডারও অ্যাড করতে পারেন। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটি মোল্ডে ক্যারামেল তৈরি করে নিয়েছি আগে থেকেই। ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার পর এখন একটা স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিব। মিশ্রণটা অবশ্যই স্ট্রেনারের সাহায্যে এটা ছেঁকে নিতে হবে, কারণ ডিমের কিছু দানা দানা ভাব থাকে, সেই জিনিসটা থাকবে না, চলে যাবে। ডিমের কিছু কিছু দানা যদি ভাব থেকে যায় পুডিংয়ের ভিতরে, তাহলে কিন্তু খেতে ভালো হয় না, আর পুডিংটাও কিন্তু স্মুথ হয় না। অবশ্যই এই কাজটা করবেন। এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি ছেঁকে নেওয়ার পর। আমি এখানে কড়াই নিয়েছি। কড়াইটা অবশ্যই কেক বা পুডিং যখন চুলায় তৈরি করবেন, যে কড়াইটা ইউজ করে না সে কড়াইটা ইউজ করার চেষ্টা করবেন। পানি এখানে দেওয়ার পর পানিটা খুব গরম হয়ে আসার পর আমি পুডিংটা দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব।
বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদমই অফ করে দিব। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুডিংটা পারফেক্টলি হয়েছে কিনা। আমি একটি ব্যাম্বো স্টিকের সাহায্যে এটা চেক করছি। দেখুন স্টিকটা কিন্তু একদমই ক্লিন আর পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। পুডিংটা প্রথম অবস্থায় দশ মিনিট রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পর ফ্রিজে রেখে দিব পুডিংটা যাতে প্রপার ওয়েতে ঠান্ডা হয়ে যায়। পুডিংটা অবশ্যই ঠান্ডা করে ডিমোল্ড করতে হবে। কখনোই গরম গরম অবস্থায় পুডিংটা ডিমোল্ড করতে যাবেন না, এতে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পুডিংটা ডিমোল্ড করার পর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কতটা সুন্দর লাগছে আর কতটা ইয়ামি লাগছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, তাহলে ভেতরের অংশটা আপনারা দেখে বুঝতে পারবেন যেটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। যারা নতুন রাঁধুনি তারা খুব ইজিলি পুডিংটা তৈরি করতে পারবেন। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট ওয়েতে এটা তৈরি হয়েছে। আরেকটা কথা আপনাদেরকে বলি, আপনারা যারা শুধু ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আপনার সাপোর্টে আমার কাজকে আরও বেশি উৎসাহিত করবে। আশা করছি পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।